দুই নম্বরটা, from 2 I have x by 3 equal to 1 plus y by 2. So x equal to হবে 3 plus 3y by 2. 3 কে আমরা মাল্টিপ্লাই করছি। This is equation number 3. X এর ভ্যালু এখানে বসাও, 3 plus 3y by 2 divided by 4 plus y by 5 equal to হচ্ছে 7। ওকে, সো আমরা এরপরে লিখব, এখানে এলসিএম করব। সো এটা হবে 3 times 2, that is 6 plus 3y divided by 2 divided by 4 plus y by 5 equal to 7। তাহলে এই 2 আর 4 মিলে হয় 8, তাই না? 2 আর 4 মিলে 8 হয়। সো আমরা এটা কেটে ফেলি, এখানে আমরা 8 লিখি। আচ্ছা, এখন আমরা কিছু করার নেই এলসিএম করা ছাড়া। সো 8 আর 5 এর এলসিএম কত? 40। সো 8, এটা এই 40কে 8 দিয়ে ডিভাইড করলে হয় 5। 5 times 6 is 30, 5 times 3 is 15 y plus 40কে 5 দিয়ে ডিভাইড করলে 8, 8 times y is 8y is equal to 7। তারপরে 40-এর সাথে 7 গুণ করতে হবে। এখানে 15 আর 8 অ্যাড করলে কত হয়? 23। So 30 plus 23 y equal to 40 into 7। 40 into 7 কত হবে? 7 times 0 is 0, 7 times 4 is 28. So 23y is 280 minus 30, that is 250 by 23. হ্যাঁ, সুন্দর। এই যে তোমার সাথে এই যে আমার 22 আর 23 আছে, তোমার কি 22 কেন? এটা 3 বলছো তো দেখবা না আমি যে 2 লিখছি, তাহলে তোমার সাথে আমার মিলে গেল নাকি? তো কোনো ঝামেলাই নেই। Very good. তাহলে আর কি ভয় পাচ্ছ কি জন্য তুমি? কি সুন্দর মিলায় ফেলছো। হ্যাঁ, তাহলে এক্স কত হবে? হ্যাঁ, এই যেখানে বসাও এক্স বসাও, ফ্রম 3, কি সুন্দর মিলায় ফেলছো। তাহলে আর কি টেনশন কি এত? তোমার কি মনে হয় তোমাদের ক্যাডেট কলেজ এর থেকে বেশি কঠিন কোশ্চেন করবে? করবে না, এটাই সর্বোচ্চ কঠিন। তাহলে কত হলো? থ্রির সাথে এটা মাল্টিপ্লাই করো, 3 times 0 is 0, 3 times 5 is 15, 15 এর 5 হাতের থাকে 1, carry 1, right? 3 times 2 is 6, carry 1, so that is 750. 2 times this is 2 times 3 is 6, and then 2 times 2 is 4. Now I take LCM. Okay, before taking LCM, I can actually simplify it. Can I not? 750 by 46 can be simplified. I have 3 plus 750 K simplify করলে কত হয়? 2 দিয়ে ভাগ করো, তাহলে এটা হবে না, এটা হবে 23, রাইট? এটাকে 2 দিয়ে ভাগ করলে হবে 375। বলো তো 23 times 3 কত? 9 6 69 plus 375. Now 9 plus 6, so 9 plus 5 is 4, carry 1. 1 আর 7 অ্যাড করলে হয় 8, 8 আর 6 14 এর 4, carry 1, 3 R 1 4. Excellent. So your answer matches with my answer. That is to say that your fear about substitution method is about lack of practice. So don't worry, I believe you will do good in the exam. With that, I will be concluding.